নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো বেগুন দিয়ে মাছের তেলের রেসিপি। গরম গরম ভাতে মাছের তেলের রেসিপি এইভাবে বানালে ছোটো থেকে বড় সবাই আঙুল চেটে পুটে খাবে, আর এভাবে বানালে সবাই পছন্দও করবে। তো দেখুন, এখানে আমি মাছের তেল নিয়েছি। মাছের তেলের পরিমাণটা 400 গ্রাম মাছের তেল আছে। এই মাছের তেলটা আমি ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছের তেলগুলো আমি টুকরো করিনি, এগুলো কিন্তু গরম কড়াইতে পড়লেই পুরো গলে যাবে। আর এখানে আমি একটা বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি, আপনি একটা জায়গায় দুটো বেগুনও ব্যবহার করতে পারেন। তো এই বেগুনটা আমি ধুয়ে কেটে নেব। আর আমি এখানে মশলা নিয়েছি, দেখুন কুচানো টমেটো নিয়েছি, শিম নিয়েছি কুচানো, ধনে পাতা কুচানো নিয়েছি, গাজর নিয়েছি, রসুন নিয়েছি, রসুনটা আমি থেতো করে নেবো, শুকনো লঙ্কা নিয়েছি, পেঁয়াজ কুচানো নিয়েছি, আস্ত জিরে নিয়েছি, নুন, চিনি, হলুদ গুঁড়ো, একটা জল আর জলজিরা নিয়েছি, ম্যাগির মশলা নিয়েছি, লঙ্কার গুঁড়ো প্যাকেট নিয়েছি, আর নিয়েছি গরম মশলা গুঁড়োর প্যাকেট। দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি গাজর কুচিয়ে নিয়েছি, এগুলো সব কিন্তু সবজিগুলো আমি ধুয়ে নিয়েছি, গাজর কুচানো নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচকলা, খোসা ছাড়িয়ে এরকম করে কেটে নিয়েছি গোল করে, ধনে পাতা কুচানো নিয়েছি, শিম কুচানো নিয়েছি, রসুন নিয়েছি, পেঁয়াজ কুচানো নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, টমেটো কুচানো নিয়েছি, জলজিরা নিয়েছি, ম্যাগির মশলা নিয়েছি, গরম মশলার পাতা নিয়েছি, লঙ্কার গুঁড়োর প্যাকেট নিয়েছি একটা, আর নুন, চিনি, হলুদ গুঁড়ো এগুলো পরিমাণ মতো লাগে। আর বড়ি নিয়েছি আমি, নিয়েছি এখানে দানা বাদ দিয়ে শিম নিয়েছি, দানা বাদ দিয়ে না এগুলো কচি শিম নিয়েছি। আপনারা এমনি শিম, বড় শিম, সাদা শিম, লাল শিম কত রকমের উঠেছে সেগুলোও নিতে পারেন। আর এখানে বেশ কয়েকটা কিন্তু রসুন নিয়েছি দেখুন। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এই গরম তেলেই আমি সামান্য নুন, চিনি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সবার প্রথমে বড়িগুলো আমি ভেজে নেব লাল লাল করে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বেগুনগুলো ভেজে নেব।
এর মধ্যে কিন্তু আমি নুন হলুদ সব কিছুই দিয়েছি, চিনি দিয়েছি, আমি আর এক্সট্রা করে কিছু দেবো না, এইভাবে ভাজা হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার একটা ভিডিও স্কিপ মানে বাদ চলে গেছে, ভিডিওটা একটু কোনো কারণে মোবাইলে কোনো কারণে ভিডিওটা বাদ চলে গেছে। তো এর মধ্যে আমি কিন্তু সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি, নুন হলুদ চিনি সবই দিয়ে দিয়েছি। দেখুন বেগুন দিয়ে দিয়েছি, শিম দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেখুন যা যা সবজি নিয়েছিলাম, কাঁচকলা দিয়ে দিয়েছি, সমস্ত কিছু, গাজর, যা যা সবজি ছিল সব দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে 10 মিনিট ধরে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, সবজিগুলো তো সবই দিয়ে দিয়েছি, কোনো কারণে ভিডিওটা বারবার বলছি যে একটুখানি বাদ চলে গেছে, তবুও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কী কী সবজি নিয়েছিলাম। তো আমি রসুনটা এবারে দেইনি, রসুনটা আমি এবারে দিয়ে দেবো। দেখুন থেতো করা রসুনটা আমি দিয়ে দিলাম, নুন হলুদ চিনি সবই দেওয়া রয়েছে। আর দিচ্ছি যে টমেটো কুচানোটা আছে সেটা আমি দিয়ে দেবো। বড়িগুলো একটুখানি ভেঙে ভেঙে দেবো। আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো দেবো, এটা ঝালের জন্য ব্যবহার করছি। এটাকে আমি ভালো করে এবার নাড়াচাড়া করে নেবো। এবার আমি মাছের তেলটা দিয়ে দেবো। এবার আমি মাছের তেলটা দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু সব রকমই দেওয়া রয়েছে, নুন মিষ্টি হলুদ গুঁড়ো, এক্সট্রা করে আর কিছু দেবো না। তেল অনেকটাই আমি তারপরেও দিয়েছিলাম। এবার আমি এগুলোকে ভালো করে নাড়াচাড়া করবো একসঙ্গে, অন্তত মিনিট 10 ধরে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু সবজিগুলো দিয়ে মাছের তেলটা দিয়ে জাস্ট 10 মিনিট আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এতে 1 কাপ মতন জল দেবো সিদ্ধর জন্য, যেহেতু সবজি দিয়েছি অনেক রকমের, বড়ি দিয়েছি, জাস্ট 1 কাপ। এটাকে দিয়ে আমি একটুখানি কষিয়ে নেবো আবারও 5-7 মিনিট। মাছের তেলটা দেখুন কতটা বেরিয়েছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু নামিয়ে নিয়েছি, তরকারিটা কিন্তু এখনও গরম আছে। এবার আমি কিছু কিছু গুঁড়ো মশলা দেবো। দেখুন জলজিরাটা দিয়ে দিচ্ছি, কুচানো ধনে পাতা, গরম মশলার গুঁড়ো 2 চামচ, আর এসে দিচ্ছি ম্যাগি মশলা 1 চামচ। এবার আমি এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এটা কিন্তু হয়ে গেছে আর দারুণ লাগবে খেতে। তো এইভাবে একদিন বন্ধুরা বানিয়ে ফেলবেন।
এটা তরকারিটা গরম আছে, গরম থাকা অবস্থায় মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো দিতে হবে। আর এই গুঁড়ো মশলাতে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, গন্ধ আর স্বাদটা তাহলে থাকবে না।